এবার আমরা একটা 18 ইঞ্চি ফ্যান দেখব। এই যে তো বিশাল ফ্যান, কোম্পানি 18 ইঞ্চি।
এটা
খাঁচাটা কিসের?
খাঁচাটা স্টিলের, পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ব্লেড, পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা উঁচু নিচু করা যায়।
স্টিলের। আচ্ছা, এটা উঁচু নিচে করা যাবে।
যেগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা 16 ইঞ্চি, এইটারও ধরা হয় 16 ইঞ্চি, এটারও ধরা হয়।
এটা কয় ইঞ্চি? এটা 16 ইঞ্চি। ও, এইটারে ধরা হয় 16 ইঞ্চি। হ্যাঁ,
পাকিস্তানি ইস্টার্ন ফ্যান, GFC কোম্পানির,
পাকিস্তানি ফ্যান এটা।
এটা পাকিস্তানি, 100% পাকিস্তানি।
এটা কি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। SS agro farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি যশোর জনপ্রিয় ইলেকট্রনিক রোকন বহন ইলেকট্রনিকে। এখানে আপনি পাবেন সাশ্রয়ী দামে ভালো মানের ফ্যান, এলইডি টিভি এবং আরও অনেক ইলেকট্রনিক পণ্য। আজকে ভিডিওতে আমরা দেখাবো এখানে কি ধরনের ফ্যান পাওয়া যাচ্ছে, তাদের বৈশিষ্ট্য, দাম ও ব্যবহারকারীর জন্য উপযুক্ত কিনা সব কিছু বিস্তারিত তুলে ধরা হবে। তাই যারা গরমে ভালো মানের ফ্যান খুঁজছেন, ভিডিওটি তাদের জন্য। পুরো ভিডিওটি দেখুন, ভুলে যাবেন না লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে।
খাঁচাটা স্টিলের, পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ব্লেড, পাখাটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা উঁচু নিচু করা যায়।
স্টিলের। আচ্ছা, এটা উঁচু নিচে করা যাবে। আর এই নিচের এটা কিসের?
ওটা হচ্ছে metal, steel, Steel পাইপটাও স্টিলের।
Metal, steel. আচ্ছা,
এটা আরো এইভাবে এইভাবে আরো এটা নিচু করা যাবে।
নিচু করা যাবে, উঁচু করা যাবে একদম।
কেউ যদি আপনার নিচে বসে থাকে তার জন্য সে বাতাস পাবে।
আচ্ছা,
আর এটা এইভাবে এইভাবে মুভ করা যাবে।
এইটা রেট পড়বে কত টাকা?
এটা রেট আছে 4500 টাকা
4500 টাকা। এটা আসছে কেন দোকানের রেট।
দোকানের রেট।
আর অনলাইন সার্ভিস
দোকানে আপনার এখানে এই দোকানের রেট হচ্ছে 4400 টাকা।
4400 টাকা।
জি, আর যদি অনলাইন থেকে নিতে হয় সেক্ষেত্রে আপনার 4600 টাকা পড়বে, 200 টাকা বেশি পড়বে।
আচ্ছা, 200 টাকা বেশি। অনলাইনে নেওয়াই ভালো, 200 টাকার জন্য আসা লাগলো না, কষ্ট পরিশ্রম করা লাগলো না।
ঠিক আছে, এই যে এটা এতটুকু উঁচু করা যাবে।
আচ্ছা,
এটা খাটের পাশে রেখে আপনার যেটা মানে বাতাস খায়, ওই যে ওই পাশে একটা ফ্যান দেখাইছি, ওই ফ্যানটার ওই সাইজটা এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা যেগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা 16 ইঞ্চি, এইটারও ধরা হয় 16 ইঞ্চি, এটারও ধরা হয়, এটা উঁচু নিচু এইটারও ধরা হয় না।
এটা কয় ইঞ্চি? এটা 16 ইঞ্চি। ও, এইটারে ধরা হয় 16 ইঞ্চি। হ্যাঁ, না, এটা পাখা কিসের পাখা?
ঠিক আছে, Aluminium blade,
Aluminium plate. হ্যাঁ, আর এই খাঁচাটা কিসের?
এটা এতটুকু উঁচু করা যাবে। খাঁচাটা স্টিলের, আর এটাও স্টিল, পাইপটাও স্টিল।
স্টিল। আর এটা স্পিড কেমন?
এটা স্পিড খুবই ভালো।
এটার দাম পড়বে কত টাকা?
এটার দাম পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
জি, সেক্ষেত্রে আপনার 2400 টাকায় পাবে, 2400 টাকা।
যদি দোকানে এসে নেয় তাহলে 2400 টাকা। আর যদি অনলাইনে আপনার পাঠাই দেন
আর অনলাইনে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হয়তো 2600 টাকা পড়বে, 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা এই ফ্যানটা দেখলাম। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করবেন, ভাইদের নাম্বার দেওয়া থাকবে। আমরা এরপরে একটা ফ্যান দেখানো, আমরা একটা 18 ইঞ্চি ফ্যান দেখবো। এই যে তো বিশাল ফ্যান,
এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা হচ্ছে ফুল স্ট্যান্ড ফ্যান। এটা আপনার ক্লিক, RFL এর click company,
click company, RFL এর মাল, মূলত RFL এর ক্লিক।
RFL এর ক্লিক।
আচ্ছা
এটা আপনার এইভাবে মুভ করা যায় এটা, ঠিক আছে। নিচে ফ্লোরে বসে থাকলে আপনি বাতাস পাবেন।
আচ্ছা,
তারপরে এটা এখান থেকে আপনার নিচে করতে পারবেন,
এটা উঁচু নিচে করা যাবে এতটুকু। হ্যাঁ,
এটা এখান থেকে উঁচু নিচু করা যাবে। আর এর বাতাসের স্পিড তো অনেক বেশি ভালো, এবং হচ্ছে এটার মানে সাউন্ডলেস, মানে বাতাসের সাউন্ড হবে না, সাউন্ড হবে না।
ও অনেক বেশি। সাউন্ড কেমন হবে না? সাউন্ড হবে না, তাই তো ভালো ফ্যান। তাই এইটা রেট পড়বে কত টাকা?
এইটার রেট হচ্ছে 4500 টাকা।
4500 টাকা,
এখান থেকে কিনতে গেলে আপনার 4500 টাকা, আর 5900 টাকা আছে এমআরপি,
4500 টাকা। আচ্ছা, এখান থেকে দোকানে এসে যদি কেউ নিতে চায় তাহলে এটা রেট পড়বে 4500 টাকা।
4500 টাকা,
আর যদি অনলাইন থেকে আপনারা কেউ নিতে চান তাহলে
5900 টাকা,
5900 টাকা। এত টাকা ডিফারেন্স।
এত টাকা ডিফারেন্স। কিছু কিছু মালের আপনার কিছু কিছু প্রোডাক্টের মানে এরকম 1200-1500 টাকা ডিফারেন্স হয়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। 24 ইঞ্চি একটা ফ্যান, ফ্যানের কোয়ালিটি কেমন ভাই আমাদেরকে বুঝিয়ে বলবে।
এটা হচ্ছে পাকিস্তানি স্ট্যান্ড ফ্যান, GFC কোম্পানির।
পাকিস্তানি ফ্যান এটা,
এটা পাকিস্তানি, 100% পাকিস্তানি।
এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু হবে না, মানে এখান থেকে নিলেও হবে না, অনলাইন থেকে নিলেও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, না হবে না।
মোট কথা ফ্যানের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। সেকেন্ড পাকিস্তানি ফ্যান, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
এটা পাকিস্তানি GFC ফ্যান, না এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না।
আচ্ছা, তো এটা হচ্ছে 24 ইঞ্চি ফ্যান।
এটা 24 ইঞ্চি, এটা হ্যাঁ স্টিলের পাখা আছে, অ্যালুমিনিয়াম পাখা, জং আসবে না, কোনো মরিচা আসবে না।
এটা কিসের খাঁচাটা? স্টিলের খাঁচা, পাখা অ্যালুমিনিয়াম পাখা। আচ্ছা, আর আমাদের নিচের যে প্লেটটা রয়েছে,
আর এটা হচ্ছে ডাবল বেয়ারিং এর এটা মোটর, ঠিক আছে, ডাবল বেয়ারিং এর মোটর।
আচ্ছা জি, বুশ সিস্টেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা অনেকগুলো পাওয়া যায় যে বুশ সিস্টেম, হ্যাঁ বুশ সিস্টেম, সেগুলো আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা ডাবল বেয়ারিং, এটা আপনার কখনোই মানে জাম হবে না, না ওইভাবে উঁচু নিচু করা যাবে না,
এটা কি উঁচু নিচে করা যাবে? এটা সুযোগ সুবিধা কি?
বাট এইভাবে উঁচু নিচু করা যাবে, এইভাবে উঁচু নিচু করা যাবে এটা, ঠিক আছে।
এটার স্পিরিট কেমন?
এটা স্পিড মানে সবচেয়ে বেশি স্পিড ইস্টার্ন ফ্যানের ভিতরে সবচেয়ে বেশি স্পিড আছে এইগুলো। আর হচ্ছে আপনার এগুলো ডেকোরেটার বা বড় বড় অনুষ্ঠানে এগুলো ইউজ করে, বা ধান উড়ানোর জন্য এগুলো ইউজ করে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান ওড়ানোর জন্য গ্রামে এগুলো চলে খুব ভালো। এইটা কি? এটা কিসের?
এটা আপনার স্টিলের মেটাল,
স্টিলের মেটাল এই স্ট্যান্ডটা।
স্ট্যান্ডটা লোহার পাইপ যেটা বলা হয় আর কি।
তো 24 ইঞ্চি ফ্যান, এটা রেট কত?
এটা রেট আমার এখান থেকে নিলে আপনার 9200 টাকা, 9200 টাকা।
9200 টাকা।
আর যদি আপনি অনলাইন থেকে নিতে নেন,
আচ্ছা, 24 ইঞ্চি ফ্যান, 24 ইঞ্চি ফ্যান এটা রাখা যাবে 9800 টাকা অনলাইন থেকে নিলে।
অনলাইন থেকে নিলে
আর যদি দোকানে এসে নেন তাহলে আসছে কেন আপনার 9200 টাকা, মানে 600 টাকা ডিফারেন্স।
9200 টাকা।
ঠিক আছে, আপনি যদি চান যে এই 600 টাকা আপনি বাঁচাবেন তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে নেবেন। আর যদি এই 600 টাকার কমে আপনি নিতে চান তাহলে দোকানে চলে আসবেন। আর এই যশোর জেলার আশেপাশে যদি থাকেন তাহলে অবশ্যই দোকানে এসে নিয়ে যাবেন, কারণ 600 টাকা আপনার গাড়ি ভাড়া লাগবে না।